মোর নাম হল হিরো ভাই প্রশান্ত। আর মুই যে কোনো রোস্টারক ধরিম, আর যেদিন ধরিম, তাক মুই একেবারে করে দিম সর্বশান্ত। এই কেলটা বিশাল, শাহজাহান, আরও কি নয়া নয়া কতগুলো কন্টেন্ট ক্রিয়েটার হইছে না? হ্যাঁ, উমার যা মুখের ভাষা, ইমাক যেদিন মুই রোস্ট করা শুরু করিম, খালি উমাক মুই টার্গেট করে ফলো করে রাখি দিছুং, আর উমাক যেদিন মুই রোস্ট করা শুরু করি দিম, সেদিন উমা বুঝিবার পারবে যে রোস্ট কাক কয়, আর রোস্ট কেমন করি করির নাগে, আর রোস্ট করলে কি হয়। উমা বিশাল বড় বড় রোস্টার হয়ে গেছে না, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছে, বাল ছাল শালা মালা ছাড়া কোনো রকম মানে মুখত কোনো ল্যাঙ্গুয়েজ নাই। আরে ভাই, কত বড় কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছিস তুই, কত বড় কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছিস তুই, দেখা না, তুই একদম লিগেল একটা ভিডিও বানায় দেখা না, যে ভিডিওটার মধ্যে কোনো শালা থাকবে না, যে ভিডিওটার মধ্যে বাঞ্চত থাকবে না, যে ভিডিওটার মধ্যে মানে নোংরা নোংরা কোনো ভাষা থাকবে না, যে ভিডিওটার মধ্যে। আর এই যে ভিডিওগুলা যে, এই ভিডিওগুলা যে করে, এই ভিডিওগুলা নিয়ে মুই যদি, মুই আজি হিরো ভাই প্রশান্ত, মোর নাম হল হিরো ভাই প্রশান্ত, মোর চ্যানেল আছে, মোর চ্যানেলের ভিউজ না, ভিউজ অত বেশি একটা নাই, একদম সিম্পল, ছোট্ট ছোট ছোট ভিউজ, একদম ছোট ভিউজ, কিন্তু মোর ভিডিওত কোনো রকম কোনো ফলোয়ার্সেরও একটা কোনো কিছু নাই, এঙ্গেজও বেশি নাই। মুই কোনো রকমের নতুন করে উঠি আসিবা। এবার মুই যদি মুই যদি রোস্ট করং, কারণ উমার রোস্টিং ভিডিওগুলো দেখার পরে মোর দেমাগটা নষ্ট হয়ে যায় একদম। মোর যে দেমাগটা আছে না, এই যে ছোটো দেমাগটা, ছোটো দেমাগটা মোর নষ্ট হয়ে যায়। কারণ মোর বড় দেমাগটা যেদিন নষ্ট হবে না, সেদিন এই রোস্টার রোস্টার জুনিয়র দেবা থেকে শুরু করিয়া জুনিয়র দেবা, হাসির হাসির ট্যাবলেট, হাসির ট্যাবলেট কী করে? ওই সেংরা হয়ে এত সেংরি মেনশনের রোল কান কিসের জন্য করিস না? আরে ভাই, তুই ভিডিও বানাবো তো একটা সেংরি আন কেন, একটা সেংরি আনিয়ে ভিডিও বানা না। তুই নিজে সেংরি, নিজে সেংরা। আরে সেংরি সেংরি মেশে দাঁড়িয়ে হয় দাঁড়ি, বুঝিস না? মানুষ কি পাগল না গাধা? আরে রোস্ট করবেন ভালো করে রোস্ট করো, ভিডিও করবেন ভালো করে ভিডিও করো। ভিডিওর মধ্যে শালামালা আসবে কিসের জন্যে? নোংরা নোংরা ভাষা কেন ব্যবহার হবে কিসের জন্যে? তো এই সমস্ত না করিয়া তোমরা যদি পারেন ভদ্র ভাষায় ভদ্রভাবে, আমার রাজবংশী ট্রেডিশনালটা কেন ডুবি দিবে ধরছেন তোমার? আমার রাজবংশী ট্রেডিশনালে কি এই জিনিসটা উপলব্ধ? রাজবংশী ট্রেডিশনালের মধ্যে শালা, ছাগল, কুত্তা, শুয়োর এই সমস্ত জীবজন্তুকে কি টানিয়ে আনাটা একদম বেটার?
অবশ্যই না। তাহলে কেন এই কাজটা করিবার ধরছেন? কেন, কিসের জন্যে? কিছুদিন আগত উজ্জ্বল, উজ্জ্বলক কি করছে সুমিত গাঙ্গুলি? থ্রেট করছিল। আর আজ তোমার যে ভিডিওগুলা করিবার ধরছেন তার তো তো ফল্ট আছেই, তার উপরে তোমার রোস্ট করিবার ধরছেন। যে কোনো ব্যক্তিক রোস্ট করিবার যাও, মোর কোনো দুঃখ নাই, রোস্ট করলে করার মতো ভদ্রভাবে, মানে অল্প কথায় মিষ্টি কথায় জুতার বাড়ি দেওয়াই যায়। এবারে শালা মালা এটা সেটা কয়া রোস্ট করিবার কোনো প্রয়োজন নাই তো। এটা কি রোস্ট হল না এটা ছাগলামি? এটা হচ্ছে ছাগলামি, রোস্ট না ছাগলামি।